শরীয়তপুরের পুরো রাস্তাটা ঠিকঠাক, বাট এই জায়গাটা খুব ভোগান্তি। এটা বলে প্রেমতলা ব্রিজ। এই জায়গাটায় জন্মগতভাবেই এই অবস্থা। আমার যত বছর বয়স তার আগের থেকেই ব্রিজ করা, কিন্তু এই জায়গার যানজট কোনোদিনই ক্ষান্ত হয় নাই। এই জায়গাটা খুবই বাজে অবস্থা। একটা বাস উঠলে আর জায়গা থাকে না, কোনো রকমভাবে একটা বাইক যেতে পারে। এটা অনেকক্ষণ ধরে জ্যাম হয়ে রয়েছে আর কি। এটা ব্রিজের কাজ চলতেছে, এই ব্রিজের কাজ কবে শেষ হবে আর কবে এই জায়গার মানুষ মুক্তি পাবে যানজট থেকে, এটা আল্লাহ জানে। এটা একটা বড় ভোগান্তির মতো অবস্থা। আমি পুরো রাস্তাটা ভালো মতো চালিয়ে আসছি, মাঝখানে মাঝখানে কিছু কিছু জায়গা ভাঙা, কিন্তু ম্যাক্সিমাম এই জায়গাটা আসে সবাই লক খাওয়া যায়। আর এটারই নাম দিয়েছিলাম আমি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যাওয়ার যেই উড়াল সেতু, সেই উড়াল সেতু এটাই। মানে বিমান তো রাস্তা থেকে ল্যান্ড করে উপরে ওঠে, মানে ফ্লাইং করে উপরে ওঠে। আর এই জায়গাটা হচ্ছে ল্যান্ডিং আর ফ্লাইং দুইটাই এই জায়গায়। কিন্তু এর অবস্থা খুবই খারাপ। এই যে প্রাইভেট উইটটা পুরো জ্যাম লাগা রাখছে।
6.5 hours later.
দীর্ঘ 30 কি 40 মিনিট পরে এই জ্যামটা ছাড়লো ভাই। পুরা দুর্ভোগার দিন, পুরাই দুর্ভোগান্তিটা। গরমে কি যে খারাপ লাগে ভাই, পুরা রাস্তাটা রোদ ভরা, রোদের মধ্যে দাঁড়া থাকতে হচ্ছে। এলাকার যারা আছেন, মানে নেতা যারা আছেন, প্লাস এমপি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করতেছি এই কাজটা তাড়াতাড়ি শেষ করা, আর মানুষের সাধারণ জনগণদের এই ভোগান্তির হাত থেকে একটু বাঁচান। এই একটা ব্রিজ দিয়ে সবাই চলাচল করতে হইতেছে, প্রায় ধরতে গেলে কয়েকশো বা হাজার গাড়ি যায় এই রাস্তা দিয়ে। আর সারাদিন তো বাস যেতে থাকে, প্লাস অটো সবাই আসে। এই ব্রিজটা খুবই ভোগান্তিক একটা জায়গা। লাইন বাই লাইন কতটুকু এই পাশটা দাঁড়ায় আছে এবার বুঝেন। আর ওই পাশটা পুরোটাই ছিল সেই রাস্তা পর্যন্ত, প্রায় আধা কিলো কি 1 কিলোর মতোই হবে, পুরো রাস্তার এই জ্যামে ছিল।
আর এই পাশটা তো দেখা যেতেছে কতটুকু জ্যাম, মানে এই পাশের মানুষগুলো ওই পার যেতে পারছে তখন। তো চেষ্টা করবেন তাড়াতাড়ি কাজটা করে দেওয়ার, যতটুকু তাড়াতাড়ি করণ যায়, করা যায়, এটাই করে দিবেন।